Madhyamgram food ফেস্টিভ্যালের মেইন যে গেটটা সেটা কি রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে পাবেন আপনি শান্তিনিকেতন ডিজাইনের যত রকম মাল আছে, যেগুলো শান্তিনিকেতনে বিক্রি হয়, আমরা ম্যানুফ্যাকচারার।
হ্যাঁ, শান্তিনিকেতন মানে ফুড ফেস্টিভ্যালে ক্লোদিংস এটা আশা করা যায় না সাধারণত, কিন্তু অর্গানিক খানি মানে মধু রয়েছে অনেক রকমের। এখানে কি মানে ট্যুর, বিভিন্ন রকমের ট্যুর প্যাকেজ রয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমাদের
হচ্ছে একটা আচারের দোকান। কি কি আচার রয়েছে আপনার এখানে?
আচ্ছা, চালতা আছে, তেঁতুল আছে, কুল আছে, রসুন আছে, লঙ্কা আছে।
আচ্ছা, স্টলে দেখতে পাচ্ছি জয়নগরের মোয়া রয়েছে। জয়নগরের মোয়া কত করে?
এটা চল্লিশ টাকা পিস আছে।
আচ্ছা, চল্লিশ টাকা করে। এখানে এক একটা, আচ্ছা এটা এটা পনেরো টাকা করে।
আর এটা পনেরো টাকা আছে।
হ্যাঁ, এখানে একটা স্টলে দেখতে পাচ্ছি অনেক রকমের মিষ্টি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি একটু ভিড়ই আছে এই স্টলটা, যেখানে এখানে গুড় রয়েছে, তারপর রস রয়েছে, এইগুলো মানে অরিজিনাল যে নলেন গুড় সেটা কিন্তু এখানে রয়েছে। দেখ, এখানে একটা স্টলে দেখতে পাচ্ছি dosa sixty rupees, pav bhaji fifty rupees, idli thirty rupees, dahi bada রয়েছে সিক্সটি রুপিস টু পিসেস। এখানে তৈরি হচ্ছে, এটা আস্তে আস্তে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, পপ করে ওঠে বলে পপ আপ রোল।
আচ্ছা, এভাবে ওঠে। এটা কি thirty rupees, onion uttapam fifty rupees, plain dosa forty rupees, masala dosa fifty rupees, paneer dosa sixty. এগুলো সবই অ্যাভেলেবেল আছে। আর পাও ভাজিটা এখানে লেখা আছে মুম্বাই, মুম্বাইয়ের।
মুম্বাই।
আচ্ছা,
মাছ আছে, সাইডিং মাছ আছে, লোটে মাছ আছে, তোপসে আছে, বাটার ফ্রাই আছে, ফিশ ফ্রাই আছে, ইলিশ মাছ, ভেটকি মাছ।
ইলিশ মাছ, ইলিশ মাছও ফ্রাই হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
আছে সমস্ত ঘরোয়া, নিজের নিজের তৈরি, একদম নিজের তৈরি ঘুগনি আছে এখানে, চিকেন পপকর্ন আছে, জয়নগরের মোয়া আছে এখানে, কেক আছে, সব ঘরে তৈরি করা চক।
ঘরোয়া মানে আপনি ঘর থেকে তৈরি করে নিয়ে এসেছেন। আচ্ছা, কেকও ঘরে তৈরি করা। এখানে একটা স্টলে দেখতে পাচ্ছি পৌষ পার্বণের, যেখানে এখানে পিঠে কিন্তু রয়েছে, বাঙালির পিঠে পুলি উৎসব। এখানে অনেক রকমের পিঠে রয়েছে। যেরকম হাই গাইস, আমি এখন আছি মধ্যমগ্রাম বঙ্কিমপল্লীতে। মধ্যমগ্রামে শুরু হয়েছে food FOOD FESTIVAL, সেখানে আমি এসেছি। এটা রয়েছে মধ্যমগ্রামে বঙ্কিমপল্লী বয়েজ যে গ্রাউন্ডটা রয়েছে, বয়েজ মাঠ রয়েছে, সেখানে কিন্তু এই ফুড ফেস্টিভ্যালটা চলছে। তো সেখানে আমি এসেছি। আর এখানে মেলাটা মানে ফুড ফেস্টিভ্যালটা চলবে জানুয়ারির দু তারিখ পর্যন্ত। তো তোমরাও এখানে আসতে পারো। এখানে দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু ফুড ফেস্টিভ্যালটা চলবে। তো চলো তাহলে ফুড ফেস্টিভ্যালে কী কী জিনিস রয়েছে, কী কী খাবার রয়েছে সেইগুলো তোমাদের দেখাবো। তাহলে চলো যাওয়া যাক। হচ্ছে মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যালের মেইন যে গেটটা সেটা পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে আর দু জানুয়ারি অবধি চলবে এই ফুড ফেস্টিভ্যালটা। তো গেটটা খুব সুন্দর করেই সাজানো দেখতে পাচ্ছি। তো ভিতরে ঢুকবো আর ভিতরে ঢুকে দেখবো কি কি খাবার রয়েছে এই ফুড ফেস্টিভ্যালে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি যে এখানে জিলাপি রয়েছে, বণিক সুইটসের বিভিন্ন রকমের মিষ্টির মিষ্টি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছি গজা রয়েছে, মিষ্টি রয়েছে, জিলাপি রয়েছে, এছাড়াও আরও অনেক রকমের ফুড আইটেম কিন্তু রয়েছে।
এই জিলাপি কত করে?
কুড়ি টাকা স্যার।
কুড়ি টাকা। ব্যবস্থাও রয়েছে। আর ওপাশে দেখতে পাচ্ছি আরো অনেক স্টল রয়েছে সেইগুলো এখানে।
আমাদের এখানে পাবেন আপনি শান্তিনিকেতন ডিজাইনের যত রকম মাল আছে, যেগুলো শান্তিনিকেতন বিক্রি হয়, আমরা ম্যানুফ্যাকচারার, তো আমরা এগুলো তৈরি করি এবং এইবার ফুড ফেস্টিভ্যালে আমরা দোকানটা দিলাম।
হ্যাঁ, শান্তিনিকেতন। আচ্ছা আচ্ছা, শান্তি। আচ্ছা আচ্ছা, ফুড ফেস্টিভ্যালে খাবারের দোকানই থাকে, এটা হঠাৎ করে ব্যাগের দোকান কেন? পাশের বাড়ি?
ব্যাগের দোকান একটুখানি আমাদের একদম ক্লাবের পাশেই বাড়ি, মানে আমাদের তো ক্লাবের মাঠ, ছোটো থেকে এখান থেকে করা মেম্বার।
ও আচ্ছা, বাইরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হাতে তৈরি?
এগুলো আমাদের সব নিজেদের হাত তৈরি, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের থেকে।
হ্যাঁ,
মানে শান্তিনিকেতনের যে ডিজাইনটা সেটাই দেখতে পাচ্ছি। কিরকম প্রাইস আছে ব্যাগগুলো?
এগুলো আছে আপনার আড়াইশো আছে, এগুলো আছে আপনার দুশো আছে, এগুলো আছে দুশো, ঠিক আছে, বিভিন্ন রকমের প্রাইস আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস পঞ্চাশ।
এগুলো আছে পঞ্চাশ, এগুলো আছে পঞ্চাশ।
এগুলো চুড়ি দেখতে পাচ্ছি।
এগুলো আমার বাড়িতে করা, বোন করেছে, বোন বেশ পারে হাতের কাজ, ওগুলো করেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো প্রাইস ট্যাগ দেওয়া আছে এগুলোর মধ্যে।
এইগুলো কিসের? এইগুলো?
এগুলো পুরোপুরি বাটিক প্রিন্টের, এগুলো হচ্ছে লেদার, অরিজিনাল লেদার যদি আপনাকে চিনতে হয় তো সেখানে আপনাকে একটাই চেনার উপায়, এটা যদি ফোম হয় তো এটা আপনার সঙ্গে সঙ্গে চলে যাবে, ধরে দেখুন কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তাই তাহলে এটা ই হয়ে যাবে গলে।
আপনি এখানে যে কোনো মাল আপনি দেখতে পারেন, এই রকমভাবে টেস্ট করবেন, pure Pure leather.
একদম সবই pure pure leather.
এগুলো আপনার আড়াইশো টাকা করে।
পাচ্ছি ওখানে অনেক রকমের ব্যাগও দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। পাচ্ছি অনেক রকমের ক্লোদিংসও রয়েছে, মানে ফুড ফেস্টিভ্যালে ক্লোদিংস, এটা একটা মানে আশা করা যায় না সাধারণত, কিন্তু তারপরেও রয়েছে, স্টলটা দিয়েছে। তো এখানে শাড়ি রয়েছে বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের ডিজাইনের, অর্গানিক হানি মানে মধু রয়েছে অনেক রকমের। এগুলো অর্গানিক হানি বলতে কি আপনারা অর্গানিক বলতে কি মানে আপনারা নিজেরাই ই করেছেন, নিজেদেরই?
না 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 না, অর্গানিক মানে ওটা তো প্রকৃতিজাত, যেটা
যেগুলো আমি তোমাকে কখনো লিখিনি গো,
আচ্ছা আচ্ছা, মানে কোনো রকমের কোনো ই নেই, হান্ড্রেড পার্সেন্ট পিওর,
তবু বাইবেলের কালো অক্ষরের মতো
প্রকৃতিজাত
পিওর যেটা।
তোমার বেদনার্ত মুখ, তোমার দুফোঁটা চোখ বারংবার আমার
আর এটা আপনারা কি মানে ই করেছেন নিজেরাই মধুর ই করেন নাকি, মানে মধু
জঙ্গল থেকে সংগ্রহ করা।
হৃদয়ে ভেসে ওঠে।
সংগ্রহ করার? আচ্ছা,
তোমার বেদনা এশিয়া, আফ্রিকা আর লাতিন আমেরিকায়
অনেক রকমের কিরকম আছে প্রাইস, কিরকম আছে?
আপনার আড়াইশো গ্রাম দেড়শো টাকা আছে,
ব্যক্ত জমি।
হ্যাঁ,
পাঁচশো গ্রাম তিনশো টাকা আছে, এক কেজি ছশো টাকা আছে।
আমি একজন কাঁসের আকারে জানতাম,
এক কেজি ছশো টাকা, আড়াইশো গ্রাম হচ্ছে
ছশো টাকা, তিনশো টাকা,
যিনি
তিনশো টাকা,
এই দেড়শো টাকা,
মধ্যরাতে আবৃত্তি করতেন রবীন্দ্রনাথের
দেড়শো টাকা, আড়াইশো গ্রাম দেড়শো টাকা, পাঁচশো গ্রাম
তিনশো টাকা,
কবিতা।
তিনশো টাকা, আর এক কেজি হচ্ছে ছশো টাকা।
এক কেজি ছশো টাকা।
এটা পিওর অর্গানিক।
আমি এক সুদর্শন যুবাকে জানতাম, কারাগান্ধিকে
এখানে কি মানে tour,
Pattaya from Phuket.
বেড়াতে জানতাম,
You can also avail a
বিভিন্ন রকমের ট্যুর package রয়েছে?
হ্যাঁ,
train or
দুঃস্বপ্ন থেকে জেগে
এক্স্যাক্টলি।
cab for this
উঠে
আমাদের এখানে ট্যুরের package
journey, but in that case travel time will
যিনি কোনো কোনো রাতে তার
international, national দুটোই হয়।
be longer.
শিশু
On
আচ্ছা আচ্ছা
কন্যাকে
প্লাস আমাদের এখানে
this day, you can visit the following
স্পর্শ করার জন্য
flyers দেওয়া হচ্ছে, এখানে ইচ অ্যান্ড
itinerary.
আচ্ছা আচ্ছা,
ওর মাথার
The Sanctuary of
এভরি ডিটেলস আপনি
ছাই নেওয়ার
Fruit.
Check in করে নিতে পারবেন।
জন্য
It is a
হ্যাঁ এখানে রয়েছে
উদ্বিগ্ন আর
হ্যাঁ,
হিমাচল,
gigantic wooden
Himachal, Leh
বসন্তের আকাশ।
Ladakh,
museum where you can see
Ladakh,
Uttarakhand.
some of the world's most beautiful wooden sculptures.
Uttarakhand, each and every details of budgets এখানে মেনশনিং
আচ্ছা আচ্ছা
আমি
করা আছে, আপনি কাইন্ডলি
আচ্ছা
এমন এক তরুণীর কথা জানতাম
চেক ইন করে নিতে পারবেন। প্লাস
আচ্ছা আচ্ছা, এখানে Goa দেখতে পাচ্ছি,
You can enjoy a
যে তার
কেরালা,
Thai dance
Kerala,
কবিতায়
মানে এই সব জায়গায়
রাজস্থান,
show or a
আপনারা ট্যুর
আরামের
হ্যাঁ, plus
Thai sword fighting show
ঘরের দুলাল
international Of course.
here.
মেনে মুখোশাট্টা
আচ্ছা, ইন্টারন্যাশনাল রয়েছে।
আমাদের এই
পরিচ্ছদে ফেলে
Moreover, the place also offers
তিনটে হচ্ছে three signatures of our company,
অবিক্ষত থাকত
elephant riding, horse
আচ্ছা
জীবনের জন্য।
Singapore, Dubai,
riding or boat riding facilities.
যেদিন
Vietnam and
আচ্ছা
তার
moreover like
Pattaya Beach.
কবিতা হবে
Europe also.
It is the most popular
আচ্ছা আচ্ছা,
Maulana Bhasani
tourist
এইগুলো সবকিছু
এবং শেখ
destination of
এখানে ডিটেলসও দেওয়া
মুজিবের
Details
the place.
রয়েছে, ডিটেলসও
দেওয়া আছে এবং
Here you can enjoy
দেওয়া রয়েছে।
হ্যাঁ, এখানে পার person details দেওয়া আছে, ঠিক
various water sport activities.
আচ্ছা আচ্ছা,
আছে, কত রেঞ্জের মধ্যে হতে পারে।
Shopping and food.
আপনাদের মানে আপনারা কোথায় আপনাদের অফিসটা?
The Thai city is quite famous for its shopping malls and
আমাদের অফিস রয়েছে
তখন তোমার
street food stalls.
সিংহপুর তার Fourth ফ্লোরে,
কথা নতুন করে
আচ্ছা আচ্ছা,
মধ্যমগ্রাম
ভাবি।
You can take a stroll to the alleys and
Singhapur. হ্যাঁ,
hundred four রোডে রয়েছে।
enjoy the mouth-watering
কেউ যদি আসতে পারে
যখন
delicacies.
তাহলে বিজয়মেলা gate number two আর
তোমার পাঁচ বছরের ছেলের হাসি
আচ্ছা
gate number one or
রাস্তায় ঝরায়
Day four.
Sonpur
রক্ত
আচ্ছা আচ্ছা, ওখানে আসতে পারে।
On the fourth day, go for a long trip to Nongnuch Tropical Botanical Garden.
আর এখানে বিভিন্ন জায়গায় ট্রাভেল প্যাকেজ রয়েছে।
The botanical garden houses many themed gardens like a topiary garden, seventeenth century French garden, European
যখন তোমার পঙ্খগুলি আয়নায় নিজেকে পালানোর জন্য দৌড়তে দৌড়তে মাঝপথে হুমড়ি খেয়ে পড়ে,
scan করে
Renaissance garden, and species-specific gardens featuring plants like tropical palms, succulents,
সুযোগ যখন তোমার সহদস্যু ওরা লুকিয়ে দেয় ফাঁকি দেয়, তখন ভাষা
thank you.
bonsai, and orchids.
এটা আচারের দোকান, কি কি আচার রয়েছে আপনার?
আছে, তেঁতুল আছে, কুল আছে, রসুন আছে, লঙ্কা আছে,
অসংখ্য ধন্যবাদ জানাই শিল্পীকে।
আচ্ছা,
মিক্স আছে, আম সত্ত্ব আছে, লেবু আছে,
লেবু আছে, সব রকমের আচার রয়েছে।
আচ্ছা, এবার আমরা
আর এই
হজমি আছে,
মঞ্চে
এইগুলো কি আছে?
হজমি আছে, আমলকি, আনারদানা, আদা, জোয়ান, ভেন্ডি,
নিয়ে আসছি এমন এক অভিনেতাকে, এমন এক শিল্পীকে যার অভিনয়ের দক্ষতায় আমরা একেবারে মশগুল থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমের আছে। আর আচারগুলো কি হিসাব, মানে কিরকম ওজনে বিক্রি হয় কি?
আড়াইশো একশো টাকা, পাঁচশো
আমার কি নামটা আরেকবার বলতে হবে?
আড়াইশো একশো টাকা, আর পাঁচশো একশো
একশো নব্বই,
নামটা কি?
নব্বই টাকা। আড়াইশো আড়াইশো গ্রাম কত?
নামটা আরেকবার বলো।
একশো টাকা। আর পাঁচশো তাহলে তো
একদম ঠিক।
একশো নব্বই।
একশো নব্বই।
মঞ্চে জোরে একটা করতালি নিয়ে আসছি বিশিষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ডিসকাউন্ট হচ্ছে। জয়নগরের মোয়া রয়েছে। জয়নগরের মোয়া কত করে?
এটা চল্লিশ টাকা পিস আছে, আর এটা পনেরো টাকা আছে।
আচ্ছা, চল্লিশ টাকা করে। এখানে এক একটা। আচ্ছা, এটা এটা পনেরো টাকা করে।
সঙ্গে আসছে শ্রী তপেন্দু
হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো কি আছে?
ব্যানার্জি।
এবং আমি
এগুলো হচ্ছে তিলের নাড়ু।
তিলের নাড়ু নাড়ু রয়েছে।
বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসু
আর এই প্যাকেটে জয়নগরের যে মোয়াগুলো, এগুলো
হ্যাঁ, এই মোয়াটা আছে, এটা জয়নগরের দেড়শো টাকা দাম,
ফাউন্ডেশনের সদস্যদেরও
দেড়শো টাকা, বারো
বারো পিস আছে। হ্যাঁ, আর এটা
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পিসের দেড়শো টাকা।
ছটার দাম হচ্ছে দুশো কুড়ি টাকা।
আমি আসন গ্রহণ করার জন্য আন্তরিক অনুরোধ করছি।
এগুলো কি মানে জয়নগরই অরিজিনাল পিওর
অরিজিনাল অরিজিনাল মোয়া।
প্রথমেই আমরা
ওখান থেকেই?
হ্যাঁ, অরিজিনাল জয়নগরের
আচ্ছা, এখানে
পুষ্পস্তবক দিয়ে
মোয়া এটা।
অরিজিনাল জয়নগরের মোয়া। অনেকে আবার নিজেরা তৈরি করে বলে জয়নগরের
আমরা বরণ করে নেব। উত্তরীয়
হ্যাঁ হ্যাঁ,
মোয়া, সেটাও হয় এরকম।
পুষ্পস্তবক এবং
না এটা এরকম না,
আর এটা কি?
সম্মাননা স্মারক দিয়ে
দেখে নেবে, ল্যাব টেস্ট করানো আছে মোয়াতে।
আচ্ছা, ল্যাব
আবার
আমরা বরণ করে নেব এই গুণী শিল্পীকে।
ল্যাব ল্যাব টেস্ট করা আছে। আচ্ছা
মোয়াতে জিআই আছে, অরিজিনাল জিআই আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি গুড়?
এটা পাটালি, পাটালি গুড়ের পিওর গুড়।
পাটালি, এটাও পিওর গুড়। কত আছে এখানে প্রাইস?
এটা তোমার দুশো টাকা পেয়ে যাচ্ছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট একশো আশি।
আচ্ছা, ক্ষুদিরাম ফাউন্ডেশনের সদস্যরা
একশো আশি টাকায় হবে। এটা হচ্ছে তিনশো গ্রাম
হুম,
শ্রী লোকনাথ থেকে
পাটালি গুড়।
পাটালি
আচ্ছা,
বরণ করে নিচ্ছেন।
সব দেওয়া আছে, কত কি ওয়েট ফোয়েট সব দেওয়া আছে।
প্রথমেই উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় সোমাদি।
সব দেয়া আছে। এই ব্র্যান্ডটা মানে এখানে ব্র্যান্ডেড দেখতে পাচ্ছি, মোয়া এন্ড মোর
জোরে করতালি, জোরে করতালি।
ময়ন ময়ন
কোম্পানি।
জীবন অনেক বড়,
দীপঙ্কর মোয়া।
আচ্ছা আচ্ছা, একটা স্টলে দেখতে পাচ্ছি অনেক রকমের মিষ্টি রয়েছে।
কে
এখানে কি এটা রসে ভরা রয়েছে?
এই মুহূর্তের অপেক্ষায় চিরকালের জন্য ধরে রাখতে ফুলের শুভেচ্ছায় আমরা দাদাকে বরণ করে নিচ্ছি।
জল ভরা, জল ভরা, জল জল ভরা। আর এটা কি রয়েছে?
এটা বেগ রসগোল্লা,
রস, কি রসগোল্লা?
এবার
বেগ রসগোল্লা
সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের ক্ষুদিরাম
বেগ রসগোল্লা বলতে ওটা কিভাবে?
রসগোল্লাকে মালাই দিয়ে ব্রেক করেছে।
বসু ফাউন্ডেশনের পক্ষ থেকে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
করতালিটা চলতেই থাকুক।
জোরে একটা করতালি।
এগুলো কত করে প্রাইস?
একশো টাকা।
একদম সুন্দর মুহূর্তে শুভারম্ভ হলো আজ এখান থেকে।
একশো টাকা করে প্রাইস রয়েছে। আর এই ভাঁড়ে যেগুলো রয়েছে এগুলো কি দই?
এবার কিছু এবার
এটা মটকা মালাইকারি আছে,
আচ্ছা, মালাই, মালাইকারি, মালাইকারি তো ইসে শুনেছি, কিন্তু এটা আবার কি ধরনের, মানে মিষ্টির মালাইকারি?
আমাদের এই পদাতিকের পদযাত্রা সংকলন গ্রন্থটি আমরা শ্রী লোকনাথ দের হাতে তুলে দিলাম
ভিতরে মিষ্টি আছে, ওপরে মালাই দেওয়া আছে, ওই জন্য মটকা মালাই।
আচ্ছা,
এবং যার নামাঙ্কিত এই
আর এটা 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 কিসের মিষ্টি?
ওটা ক্ষীরকদম আছে,
মঞ্চে মৃণালী সেন সম্মাননা স্মারক
ক্ষীর কদম আছে। আর এইগুলো ঘটের মতো যেগুলো
এটা ঘট আছে, ঘট কলসি আছে,
তার হাতে তুলে দেওয়া হচ্ছে।
ঘট কলসি। আর এটা জয়নগরের মোয়া। এইগুলো প্রাইস কত আছে?
জোরে করতালিটা
পনেরো টাকা, তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর এই ঘট যেগুলো আছে
চলুক। একটা খুব সুন্দর বিরল মুহূর্তের
সত্তর টাকা, সেভেন্টি।
সত্তর টাকা।
সাক্ষী থাকলাম আমরা, সমগ্র মধ্যমগ্রামবাসী আমরা এই
আর এই যে এটা কি দই?
এটা ছানার পায়েস আছে,
মুহূর্তের কাছে ঋণী থাকলাম।
আচ্ছা, ছানার পায়েস।
আমরা শুভেচ্ছা জানাই
এবার সবাইকে
ছানার পায়েস কত করে?
দাদাকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার আগামী জীবন
ছানার পায়েস সত্তর টাকা।
সত্তর টাকা। আর এটা এটা ছোট ওই বাটিতে?
সুন্দর হোক।
আমি সবাইকে আসন গ্রহণ করার জন্য আন্তরিক অনুরোধ করছি।
এটা ওই রসগোল্লার মধ্যে মালাই দিয়ে করা আছে।
আচ্ছা, এখানে লাল যেটা দেখতে পাচ্ছি এটা
এবার আমি কিছু
গাজরের হালুয়া,
গাজরের হালুয়া। আর এই পাশে
কথা শুনে নেব
ম্যাঙ্গো দই আছে।
ম্যাঙ্গো দই।
শ্রী লোকনাথ দে।
আচ্ছা, অনেক রকমের একটা স্টোরে দেখতে পাচ্ছি এখানে খেজুরের গুড়, পাটালি রস, পাটালি ও রস পাওয়া যায়, মানে রসও পাওয়া যাচ্ছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছি একটু ভিড়ই আছে এই স্টলটা, যেখানে এখানে গুড় রয়েছে, তারপর রস রয়েছে, এইগুলো মানে অরিজিনাল যে নলেন গুড় সেটা কিন্তু এখানে রয়েছে, দেখা দেখতে পাচ্ছি এটা না নলেন গুড়। এখন শীতের সিজন, এখন কিন্তু এই খেজুর গাছ কেটে তার রস দিয়ে কিন্তু এই নলেন গুড় তৈরি হয়। এখানে পাটালিও রয়েছে। গুড় কত করে? গুড় কত করে?
এটা আড়াইশো টাকা কেজি।
ওটা পাঁচশো, একশো।
আড়াইশো টাকা কেজি। এটা নলেন গুড়,
না, এটা
দানা গুড়। আচ্ছা, আর এই পাশে এই যে এগুলো পাটালি, এগুলো কত করে?
আড়াইশো টাকা।
তিনশো টাকা করে। এখানে একটা স্টোরে দেখতে পাচ্ছি অনেক রকমের অনেক রকমের শিক কাবাব এখানে তৈরি হচ্ছে। আর এখানে বিভিন্ন রকমের, না এখানে কি তৈরি হচ্ছে? এটা কি তৈরি হচ্ছে?
হ্যাঁ, এটা রোল আছে,
রোল তৈরি হচ্ছে। আচ্ছা, আর এপাশে হচ্ছে শিক কাবাব তো?
এটা বিনস, tandoori beans,
আচ্ছা, beans,
Tandoor wings আর chicken শিক কাবাব আছে এটা,
chicken
আচ্ছা আচ্ছা, কীরকম প্রাইস?
ঠিক আছে, লাজবাব টেস্ট আছে এটা, ঠিক আছে।
কীরকম?
প্রাইস আছে এটা হচ্ছে পার পিস ফিফটি রুপিস, এটা হচ্ছে পার পিস আছে আপনার forty five rupees, forty five rupees.
Forty five
আর আমাদের স্পেশাল কাবাব আছে chicken hareli kebab six pieces, rate হচ্ছে four eighty rupees, four eighty six pieces.
six pieces four eighty rupees, six pieces.
আর আমাদের নেক্সট থেকে আমাদের হচ্ছে বিরিয়ানি স্টার্ট হয়ে যাচ্ছে।
বিরিয়ানি এখনো মানে আচ্ছা আচ্ছা, বিরিয়ানি কত করে?
আজকে অন প্রসেসিং আছে, আজকে সেট আপ করতে কমপ্লিট করে উঠতে পারিনি, তো নেক্সট বিরিয়ানি সেম আমরা আমরা চিকেন বিরিয়ানি তিনশো দশ টাকা, আর হচ্ছে আপনার যদি mutton biryani three fifty seven.
কত করে? তিনশো দশ। এই কারিমস যেটা, এটাই আপনাদের স্টল বারাসাতে?
একদম আমাদের দিল্লির ব্রাঞ্চ আছে এটা, বারাসাতে আমাদের বারাসাতে আমাদের আছে, বারাসাতে আমরা পুলিশ স্টেশন আছে ওর পাশেই আছে,
বারাসাতে স্টল, বারাসাতে কোথায়? ও আচ্ছা, পুলিশ স্টেশন, বারাসাত গভর্নমেন্ট কলেজের পাশে।
গভর্নমেন্ট কলেজের পাশেও বলতে পারেন।
এখানে একটা স্টলে দেখতে পাচ্ছি dosa sixty rupees, pav bhaji fifty rupees, idli thirty rupees, dahi bada রয়েছে সিক্সটি রুপিস টু পিসেস। তো এখানে তৈরি হচ্ছে এসব দেখতে পাচ্ছি। তো এখানে তৈরি হচ্ছে এগুলো, পাশে ধোসা তৈরি হচ্ছে, এপাশে পাও ভাজি এটা রয়েছে। এটা এটা কি কি আছে? এটা
এটা হচ্ছে সাম্বার, সাম্বার বড়া,
এটা পাও ভাজি আছে, এটা সাম্বার বড়া আছে।
সাম্বার বড়া। আচ্ছা, ওপাশে এ দোসা তৈরি হচ্ছে।
সাম্বার বড়া, দই বড়া দুটোই হয়। হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা তো দেখিয়ে দিলাম। এখানে স্টলে দেখতে পাচ্ছি এগ ড্রামস্টিক, মানে এখানে কি কি আছে? এই এগ ড্রামস্টিক আছে,
এগ ড্রামস্টিক আছে, এগ পপ আপ আছে,
আচ্ছা এখানে তৈরি হচ্ছে, মানে এটা চিকেন ড্রামস্টিক শুনেছি, এগ ড্রামস্টিকও হচ্ছে।
আমরা এভাবে দুই মানুষকে সম্বর্ধিত করে নিজেরাও সম্মানিত হলাম।
আচ্ছা, এটা কিভাবে তৈরি হচ্ছে? মানে এটা
ভিতরে চিকেন গার্লিক টুইস্ট আছে,
অনেক অনেক ধন্যবাদ লোকনাথদা,
আচ্ছা আচ্ছা
উপরে এগ র্যাপিং আছে।
ভালো থাকুক। আবারও এরকম সুপার সুপার হিট গায়ক বিভিন্ন অভিনয়ের মাধ্যমে আমাদের হৃদয়ে একেবারে পাকাপাকি
আচ্ছা, এই মেশিনের সাহায্যে তৈরি হচ্ছে। এখানে লেখা আছে কলকাতায়, কলকাতায় সর্বপ্রথম।
কলকাতায় আমরাই সর্বপ্রথম এনেছি এটা।
স্থান করে দিক, তার অক্ষয় জীবন আমরা প্রার্থনা করব।
আচ্ছা, মানে ইউনিক রয়েছে। কত price? Sixty sixty rupees only. আচ্ছা, এটাই রয়েছে শুধু আপনাদের স্টলে?
এইটা ড্রামস্টিকই আছে এখন আপাতত।
ড্রামস্টিকই রয়েছে আপাতত এখানে রয়েছে, এখানে তৈরি করাই আছে, এখানে সাজানো রয়েছে। এটা সিক্সটি রুপিস। আর এটা যে আইসক্রিমের মতো যেটা Fifty rupees.
ফিফটি।
এটা কি আছে?
এগ ড্রামস্টিক ওটাই, আর ওইটা পপ আপ রোল।
আচ্ছা, এটা পপ আপ রোল, এটা হচ্ছে ড্রামস্টিক।
এটা ড্রামস্টিক।
আচ্ছা, এই তো এখানে তৈরি হচ্ছে, এটা আস্তে আস্তে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, পপ করে ওঠা বলে পপ আপ রোল।
মৈত্রী ড্যান্স একাডেমির শিল্পীরা মঞ্চে এসে গেছেন,
আচ্ছা, এভাবে ওঠে। এটা কি তৈরি হয়ে গেল নাকি এখনো
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
তাদের
রেডি হয়ে গেল?
ও রেডি হলে অটোমেটিক মেশিন নিয়ে নেবে।
পরিচয়টা দিয়ে দেবেন এবং
আচ্ছা,
হ্যাঁ।
পরবর্তীকালে প্রস্তুত থাকবে আবারও ছন্দ আবৃত্তি পরিবেশন আছে ছন্দনী এবং স্বপ্নীল সরকার।
thank you. একটা স্টলে দেখতে পাচ্ছি অনেক রকমের জিনিস রয়েছে। আপনাদের এখানে কি কি রয়েছে এখানে? এটা
এটা হচ্ছে গাজর হালুয়া। গাজর হালুয়া, এটা হচ্ছে রাবড়ি টপিং এর সঙ্গে।
আচ্ছা, গাজর।
এটা আমাদের ইউনিক অথেন্টিক ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো বেশি পছন্দ করে এগুলো মানুষে।
আচ্ছা, চল্লিশ টাকা প্রাইস।
চল্লিশ টাকার দাম এটা, চল্লিশ টাকার দাম। আর আমাদের ইউনিক কনসেপ্ট হচ্ছে একটা ছোলে বাটুরে, ঠিক আছে, দুটো বাটুরে হবে আর ওর সঙ্গে ছোলে হবে, ম্যাসিভ জাম্বো সাইজ বাটুরা, এই সাইজের জাম্বো সাইজের।
আচ্ছা আচ্ছা, জাম্বু জাম্বো সাইজের, আর সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া হচ্ছে, একদম গরম।
এগুলো হচ্ছে আশি টাকা, একদম গরম গরম থাকবে। তারপরে ওর সঙ্গে আছে পাও ভাজি, পাও ভাজি আছে, ওটাও ভালো।
পাওভাজি সেটাও, হ্যাঁ।
তারপরে আমাদের সাউথ ইন্ডিয়ানের মধ্যে বিভিন্ন রকমের ধোসা আছে, মশালা ধোসা, পনির ধোসা, এগ ধোসা, কিমা ধোসা।
আচ্ছা,
আর পরোটার মধ্যেও আছে আলু পরোটা, কিমা পরোটা আছে, আর গোবি পরাঠা, পনির আছে, এগ পরাঠাও আমাদের এগুলো এগ পরাঠা।
কিমা ধোসাও, গোবি পরোটাও আছে, এগ পরোটাও আছে।
আর পাও ভাজি আমাদের মুম্বাইয়ের অথেন্টিক ওই স্টাইলে, ওই ওই স্টাইলে ফ্লেভারটাই পাবে।
ওই স্টাইলে তাহলে ওই ফ্লেভারটা পাওয়া যায়,
অ্যাকচুয়ালি মেন পাও ভাজিটা যেমন যেমন হওয়া উচিত অমনি আছে এগুলো।
সেরকমই আছে। এই পাশে এটা দেখতে পাচ্ছি, এটা সঙ্গে এগুলো তৈরি করে দেওয়া হবে। স্টল দেখছে দেখতে পাচ্ছি ওয়াও মোমো, সেই স্টলটাও এখানে এসছে। তো ওয়াও মোমোর ব্যাপারে আর তোমাদের তো তোমরা স্টলে দেখতে পাচ্ছি অনেক রকমের এখানে এখানে পিঠে কিন্তু রয়েছে, বাঙালির পিঠে পুলি উৎসব।
সবই জানো এটা তো।
এই শীতের বেলায়
এখানে অনেক রকমের পিঠে রয়েছে, যেরকম এখানে গাজরের হালুয়া থার্টি রুপিস, সরু কাকলি টোয়েন্টি ফাইভ, আর ঠাকুর ঠাকুর বাড়ির মালপোয়া রয়েছে টোয়েন্টি রুপিস, চুষির পায়েস রয়েছে থার্টি রুপিস, গোকুল পিঠে রয়েছে টোয়েন্টি ফাইভ রুপিস, আর এটা কি আছে রসগোল্লার পায়েস থার্টি রুপিস, রসগোল্লার পায়েস, রসগোল্লার পায়েস।
যদিও শ্রাবণ তবুও বর্ষা কিন্তু বর্ষা না আসলে সৃজন হয় না, উৎসব হয়। আমরা বলবো যে আমরা বঙ্গ নব ভরা বঙ্গ প্রকৃতির আস্বাদ নেব বটে, তবে এখন কিন্তু শীতটাই ভালো, বেশ কুয়াশা, ঠান্ডা,
এটা ভাপা পিঠে, ভাপা পিঠে এটা ভাপা পিঠে এত ছোট কেন?
ভাপা পিঠের সাইজটা এরকমই হয়, অ্যাকচুয়ালি ছাদ যেরকম হবে
নলেন গুড়, কমলা লেবু, এই সব
হ্যাঁ সেরকমই
সেরকমই আসবে।
কিছু নিয়েও এত হরেক রকমের খাদ্য খাবারের সম্ভার।
হবে, মানে এটা একটু অন্যরকম ইউনিক টাইপের করা, এখানে উপরে কিশমিশ দেওয়া রয়েছে।
একদম, আর ভেতরে গুড়
হ্যাঁ
আমরা চলে যাই আবারও আবৃত্তির
নারকেলের পুরটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এমনি অন্য এখন যেরকম ভাপা পিঠে তৈরি হয় তাতে কি অনেক বড় হয় ঠিকই, কিন্তু ওটা মানে এরকম কিশমিশ
অনুষ্ঠানে। আবৃত্তি পরিবেশন করবেন স্বপ্ননীল সরকার। স্বপ্ননীলকে আমি
না না,
দিয়ে এত সুন্দর করে তৈরি হয় না।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবার ডেকোরেশন আপনার উপরে, আপনি যতটা
তারপরে রয়েছে উদয়পুর
হ্যাঁ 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 হ্যাঁ।
ইউনিক করতে পারেন।
আর এপাশে পুলি পিঠে রয়েছে,
বরদয়ালনাথ আদর্শ বিদ্যালয়ে ছাত্রদের
এটা ভাজা পুলি,
ভাজা পুলি। আচ্ছা, পুলি দু রকম।
অনুষ্ঠান, অনুষ্ঠানের নাম
আর এপাশে চিতই পিঠে।
চিতই পিঠে।
স্বপ্ন শিখরে
এটা
এইগুলো মানে কি এখানে যেগুলো আছে, এটা আছে চকলেট
উত্তরণ। এরপরে
এটা চকলেট পাটিসাপটা,
পাটিসাপটা, এইগুলো মানে এখানে ডিসপ্লের জন্য রয়েছে, আপনাদেরকে বললে আপনারা ওখান থেকে দেবেন
ছন্দনীল আছে। আমি স্বপ্ননীল
একদম একদম, এটা জাস্ট ডিসপ্লের
এগুলো।
সরকারকে একক আবৃত্তি
জন্য।
আচ্ছা আচ্ছা, তো কিছু আইটেম রয়েছে।
পরিবেশন করার জন্য অনুরোধ করছি। আচ্ছা, ওনারা একটা স্ট্যান্ড রাখেন,
আর এইগুলো কি আপনারা নিজেরাই করেছেন, বাড়িতে করা?
একদম। এই চুষির পায়েস, মানে চুষি আমরা বাড়িতে কেটে এক মাস ধরে আমাদের বাড়িতে
স্বপ্ননীলের একটা স্ট্যান্ড রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেটে করে তারপর সেটা দিয়ে এখন পায়েস তৈরি করে আমরা
MADHYAMGRAM FOOD FESTIVAL দ্বিতীয়
পায়েস তৈরি করে তারপর
সার্ভ করি।
বর্ষের দ্বিতীয় দিনে আপনাদের এত এত মানুষের
এনেছেন। আচ্ছা, মানে একদম পুরো বাড়ির
একদম একদম, আমরা
সাড়া আমরা
বাড়ির মতো করে
বাড়িতে হ্যাঁ হ্যাঁ
পেয়েছি, প্রত্যেকটা স্টল কানায় কানায় পূর্ণ।
যে ফ্লেভার সেটাই পাওয়া যাবে, যেহেতু আপনারা বাড়িতেই তৈরি করেছেন।
আমরা এত আপ্লুত, অক্লান্ত
একদম একদম, thank you.
না না, এটা চিকেন স্টিক,
পরিশ্রমে আপনাদের জন্য এই দু হাজার তেইশের
Chicken stick, আচ্ছা। আর এগুলো কি ওই স্প্রিং রোল? Spring roll,
spring potato.
এত সুন্দর খাদ্য খাবারের আয়োজন দিয়ে
পটেটো স্প্রিং রোল। এই পাশে এটা
এটা চিকেন কাটলেট আছে, চিকেন নাগেটস আছে,
আমাদের পেট পুজোর জায়গাটা এত সুন্দর করে দিল।
আচ্ছা আচ্ছা,
ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই শেষ হয়ে গেছে, আর চিকেন কাঠি পকোড়া আছে, এটা চিকেন লালিপপ আছে,
শেষ হয়ে গেছে।
যেটা বলছিলাম যে এখানে
মোমো আছে।
এগুলো প্রাইস কিরকম আছে?
অনেক রকম খাদ্য খাবারের আয়োজন আছে, আপনারা প্রত্যেকে অনুষ্ঠান দেখুন, খাবার খাবেন।
ফিশ ফ্রাই ছিল আপনার সত্তর টাকা, ফিশ ফিঙ্গার টোয়েন্টি ফাইভ, আর এটা চিকেন নাগেটস আছে চার পিস পঞ্চাশ টাকা, আর চিকেন কাটলেট আছে সত্তর টাকা, চিকেন স্টিক আছে পঁচিশ টাকা, লেগ আছে পঞ্চাশ টাকা,
মন ভরলে সংস্কৃতিও ভরে, পেট ভরতে লাগে, তাই পেট ভরা থাকলে মনও ভালো থাকে। আমরা ফিরে যাব অনুষ্ঠান স্বপ্ননীল সরকার আবৃত্তির অনুষ্ঠান,
আচ্ছা,
আর এই কাঠিগুলো আছে পঞ্চাশ টাকা, মোমো আছে পাঁচ পিস পঞ্চাশ,
এবং আমি বারবার বলছিলাম
পাঁচ পিস পঞ্চাশ।
পাঁচ পিস
পদাতিকের
এইগুলো
পনেরো ফর্টি।
পদযাত্রা এই বইটি কিন্তু সংগ্রহে
আপনি ওই মানে বলা হলে এটা ভেজে দেওয়া হবে সঙ্গে সঙ্গে, মানে গরম গরম খেতে পারবে।
একদম।
রাখার মতন একটি বই।
আপনি চাইলে বাড়িতে নিয়ে গিয়ে স্টোর করে এক সপ্তাহ রেখেও খেতে পারেন।
আপনারা অবশ্যই এই বইটি অফিসে পাওয়া যাচ্ছে, অফিস থেকে সংগ্রহ করবেন মাত্র
আচ্ছা, সেরকম মানে স্টোর করাও যাবে, মানে এগুলো
একদম, কারণ এগুলো সব আমাদের
একশো কুড়ি
তেলের মধ্যে দিলেই ভাজা হয়ে গেলে ওটাই হবে,
নিজেদের তৈরি।
মৃণাল সেন,
সব কিছু দেওয়া আছে এর মধ্যে।
একদম।
আমরা একটু আগে বলছি
ফ্রিজে রাখা যাবে না, বাড়িতে নিয়ে গিয়ে ফ্রিজে রাখতে হবে নাকি এমনি
হ্যাঁ একদম। আপনি যদি এখন ফ্রোজেন করতে চান তাহলে আপনি এক সপ্তাহ পনেরো দিন আপনি রেখে খেতে পারবেন।
জন্য একটুখানি ভয় লাগে যে এরকম হিমালয়ের মতন ব্যক্তিত্ব যারা, তাদের নিয়ে আমাদের
রেখে খাওয়া যাবে তারপর? আচ্ছা, thank you. আমাদের এখানে কি কি আছে?
এখানে আছে ঘুগনি আছে, সমস্ত ঘরোয়া,
এরপরে প্রস্তুত
ঘরোয়া মানে আপনি মাঠ থেকে তৈরি করে নিয়ে এসেছেন।
নিজের তৈরি, একদম নিজের তৈরি ঘুগনি আছে, এখানে চিকেন পপকর্ন আছে, জয়নগরের মোয়া আছে, এখানে কেক আছে, সব ঘরে তৈরি করা, চকলেট সমস্ত ঘরে, তারপর চকলেট সমস্ত, হ্যাঁ চকলেট পপসিকলস এগুলো বলে, কেক পপসিকলস, কেক পপসিকলস এগুলো জার কেক বলে এগুলোকে, বিভিন্ন টেস্টের আছে, এখানে ওরিও আছে, চকলেট আছে আর ব্লুবেরি আছে।
আচ্ছা, কেকও ঘরে তৈরি করা? চকলেট, এগুলো চকলেট অ্যাকচুয়ালি আইসক্রিমের মতো দেখতে, চকলেট মানে চকলেট। আচ্ছা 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 আচ্ছা। আর এখানে কি এগুলো? আচ্ছা আচ্ছা, আর এইগুলো এগুলো চকলেট, এগুলো বাড়িতে তৈরি করা, আপনি তৈরি করেছেন?
এগুলো সব হচ্ছে চকলেটেরই ভ্যারিয়েশন, সমস্ত নিজের হাতে তৈরি।
আচ্ছা আচ্ছা। তো এখানে প্রাইসটা যেটা দেখতে পাচ্ছি, চিকেন পপকর্নের ফর্টি রুপিস, স্যান্ডউইচের থার্টি, চিকেন ফিফটি আর ঘুগনি টোয়েন্টি রুপিস। তো গাইজ মোটামুটি মেলাটাকে ঘুরে দেখলাম, মানে মেলাটায় ঘোরা কমপ্লিট হয়ে গেল। যে যে খাবারের দোকানগুলো রয়েছে সেই সব খাবারের দোকানগুলো তোমাদের দেখালাম, মোটামুটি সব সমস্ত দোকানগুলোই তোমাদের দেখালাম, সেখানে কি কি খাবার রয়েছে না রয়েছে সেগুলো তোমাদের দেখালাম। তো তোমরা এখানে আসতে পারো, এটা জানুয়ারি দু তারিখ অবধি মেলাটা রয়েছে, ফুড ফেস্টিভ্যালের মেলাটা। তো এটা বঙ্কিমপল্লী রয়েছে, বঙ্কিমপল্লী বয়েজ স্কুলের মাঠে কিন্তু এখানে হচ্ছে এই ফুড ফেস্টিভ্যালটা। এটা মধ্যমগ্রাম স্টেশনের থেকেও কাছে, আবার চৌমাথা থেকেও আসা যায়, দু জায়গায় থেকেই আসা যায়। তো অনেক ধরনের খাবার রয়েছে যেগুলো দেখা দেখালাম, প্রাইসগুলো তোমাদের বললাম। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।